আজকে আমাদের ভিতরে চিন্তার ব্যবধান থাকতে পারে কিন্তু আমি পরিষ্কার বলবো কখনই পর গাছের ভূমিকা পালন করা যায় না। এখন কিন্তু গাছ হওয়ার মতো তৈরি হয়েছে। আমি জানাচ্ছি আর আমি পরিষ্কারভাবে বলবো আপনারা কিন্তু বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার নয় আপনার ওখানে বসেছেন আমি প্রথম দিন ডক্টর ইউনুস সাহেবকে বলেছি যে আপনি যদি দেশ সুন্দর পরিচালনা করতে হয় তাহলে আপনার বিশেষ করে লক্ষ্য রাখতে হবে যে দেশের মধ্যে শতকরা বিরানব্বই জনের মধ্যে মুসলমান বসবাস করে আর এই মুসলমানদের নেতৃত্ব কিন্তু আসলে বাস্তবতা হলো সম্মানিত আপনি কথা বলার ব্যাপারে তাদের ব্যাপারে সতর্ক অবস্থায় কথা বলবেন প্রথম যেদিন আমার সঙ্গে দেখা হয়েছে সেদিনকে কিন্তু আমি কথাগুলো বলেছি সেই হিসাবে আমি অন্তর্বর্তী সরকারকে বলবো যে পরিষ্কারভাবে আমরা বলছি ধর্মীয় শিক্ষা ছোটবেলায় আমরা যখন পড়ছিলাম তখন হিন্দুদের শিক্ষক ছিল আবার মুসলমানদের বাচ্চাদেরকে শিক্ষা দেওয়ার জন্য শিক্ষক ছিল আমরা পড়েছি আমরা দেখেছি কিন্তু আপনি গানের শিক্ষক নিয়োগ দিবেন কি শিখা কি করতে চান এই টাকা তো আমরা কামাই করে এখানে পাঠাই আর এই সেই টাকা নিয়ে আমাদের বাচ্চাদেরকে বেদ বানাবেন কখনই আমরা সহ্য করব না এর করতে হবে এবং প্রত্যেক প্রাথমিক শিক্ষায় আমাদের ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে এরা যদি আপনারা ব্যতিক্রম করেন তাহলে আমাদের বাংলাদেশে বাংলাদেশের জনগণ ইসলাম প্রেমিক ধর্মপ্রেমিক সবাই কিন্তু আমরা আশ্রয় জানতে বাধ্য আজকে স্কুলগুলো খালি হচ্ছে আর আজকে বাংলাদেশের মানুষগুলো তাদের সন্তানদেরকে প্রাথমিক স্কুলে তারা পড়ানোর জন্য তারা তৈরি না আর দিন আমাদের বাড়ির সামনে প্রাইমারি স্কুল ছাত্র নাই ছাত্রী নাই কোথায় যায় এখন আপনারা বোঝেন না বাংলাদেশের মানুষ কিন্তু ইসলামের পক্ষে মনের দিক থেকে মানসিক দিক থেকে সব দিক থেকে তৈরি হয়ে অপেক্ষায় আছে আমরা যারা নেতৃত্ব দিচ্ছি যদি আজকে আমরা তাদেরকে সঠিক পথে পরিচালনা করতে ব্যর্থ হই ভবিষ্যৎ প্রজন্ম আমাদের যখন ইতিহাস রচনা করবে তখন আমাদের ব্যাপারে কলঙ্ক করবে এই জন্য আমরা তেপ্পান্ন বছর দেখেছি বহু সরকারের পরিচালনা আমরা দেখেছি আমরা মূল্যবোধের সরকার ইসলামের দেখেছি কিন্তু আসলে তারা সরিয়ে আইনে বিশ্বাসী না এবং তারা স্থায়ী পন্থা উত্থান তারা সহ্য করতে পারছে না এবং তারা কিন্তু বাংলাদেশের ভিতরে মৌলবাদের মৌলবাদীদের অবয়ারণ এরা তারা সহ্য করতে পারছে না